म त 100% युवाहरू आउनै पर्छ भन्ने पक्षमा छु।
मैं आज Nepal में अंतरिम सरकार की प्रधानमंत्री के रूप में पदभार संभालने पर 140 करोड़ भारतवासियों की तरफ से श्रीमती सुशीला जी को हार्दिक बधाई देता हूं।
দুদিন আগে আমার প্রতিবেদনে আমি আপনাদের যেটা বলেছিলাম সেটাই হয়ে গেল, আপনারা দেখতে পেলেন, সবাই এতক্ষণ জেনেও গেছেন। Nepal এর অন্তর্বর্তীকালীন সরকারই বলা হচ্ছে এটাকে, প্রধানমন্ত্রীর আসনে বসলেন সুশীলা কার্কি। এবং আজকে একেবারে অবাক করে মণিপুরের মাটি থেকে সুশীলা কার্কির Nepal সরকারকে স্বাগত জানালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং পরিষ্কার বলে দিয়েছেন, মণিপুরের মাটি থেকে প্রধানমন্ত্রী মোদী Nepal এর সঙ্গে বরাবরের বন্ধুত্বের সম্পর্ক, Nepal এর সঙ্গে একসাথে আমরা এগিয়ে যাব। আর অন্যদিকে দেখেছেন একেবারে Nepal এর প্রধানমন্ত্রীর কুর্সিতে বসার আগেই সুশীলা কার্কি কি বলেছেন, ভারত আমাকে বোনের মতন দেখে। অনেকে অনেক কথা বলছেন, কেউ কেউ আবার আমেরিকান হাত দেখছিলেন, ডিপ স্টেটের হাত দেখছিলেন। আমি প্রথম দিনই আপনাদের বলে দিয়েছিলাম যে এটা বাংলাদেশের মতন ঘটনা ঘটতে চলছে না। যারা এখনো মনে করছেন আমেরিকা কাণ্ড ঘটিয়েছে, ডিপ স্টেট ঘটিয়েছে, তারা নিশ্চয়ই এটা স্বীকার করবেন না যে ডিপ স্টেট বাংলাদেশে যখন ঘটনা ঘটিয়েছিল, টাকা ছড়িয়ে কোটা বিরোধী ছাত্র আন্দোলনকে শেখ হাসিনা বিরোধী সরকার বিরোধী আন্দোলনে রূপান্তরিত করে দিয়েছিল এবং তারপর নিজেদের একজন পাপেট পাপ্পু মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসিয়ে দিয়েছিল। সে এসেই ভারত বিরোধিতা শুরু করে। Nepal এর ঘটনা একেবারেই আলাদা, আমি আপনাদের অনেকবারই বলেছি। Nepal এ এমন কোনো ঘটনা ঘটেনি। Nepal এর যুব সমাজ দুর্নীতিবাজ চোর KP Sharma Oli র কমিউনিস্ট সরকারকে হটিয়ে দিয়েছে। আজকে Nepal একেবারে শান্ত। অনেক কিছু ঘটেছে যেগুলো ঘটার কথা ছিল না, কিন্তু মানুষের রাগের যখন বহিঃপ্রকাশ হয়, কিরকম রাগের বহিঃপ্রকাশ, Nepal এ কিচ্ছু ছিল না, কিন্তু Nepal এ এই KP Sharma Oli র ভারত বিদ্বেষী কমিউনিস্ট সরকার, এদের নেতা মন্ত্রীরা, তাদের ছেলেপুলেরা, আত্মীয় স্বজন রীতিমতো রাজকীয় হালে বড়লোকি চালে ঘুরে বেড়াতো, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করত। সেখান থেকেই এই ক্ষোভ বিক্ষোভের জন্ম নেয়। ফলে আমরা পার্লামেন্ট হাউস জ্বলতে দেখেছি, Nepal এর নেতা মন্ত্রীদের বাড়ি জ্বলতে দেখেছি, অনেক কিছু জ্বলতে দেখেছি যেগুলো হওয়ার কথা ছিল না, কিন্তু এগুলো ছিল Nepal এর যুব সমাজের বহিঃপ্রকাশ। যারা বলছিলেন যে আমেরিকা টাকা ছড়িয়েছে, এই কাণ্ডটা ঘটিয়েছে, তাদের জন্য এখন Nepal এ বসবাসকারী ভারতীয়রা কিছু জায়গায় বিপদের মধ্যে পড়ে গেছে।
এবং এটা যে কখনোই সম্ভব নয় যে ডিপ স্টেট টাকা ছড়িয়ে ভারতের বেনারস hindu বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী এবং ভারতের বন্ধু সুশীলা কার্কিকে ক্ষমতায় বসাবে, এটা নিশ্চয়ই হওয়া সম্ভব নয়। এটা আপনারা নিশ্চয়ই আজকে বুঝে গেছেন। আজকে আমরা কি দেখলাম, গতকালই রাতে সুশীলা কার্কি শপথ নিলেন, প্রধানমন্ত্রীর কুর্সিতে বসলেন, প্রধান বিচারপতির আসন থেকে প্রধানমন্ত্রীর কুর্সি, দুর্দান্ত একটা জার্নি। এবং তিনি প্রধান বিচারপতি হিসাবে অত্যন্ত সৎ ছিলেন, যেটা যুব সমাজকে মুগ্ধ করেছিল। অনেক নেতা মন্ত্রীকে চুরি দুর্নীতির দায়ে তিনি জেলে পাঠিয়েছিলেন। সেই জন্য সুশীলা কার্কি, আরো দুজনের নাম উঠে এসেছিল, আপনারা ভালো করেই জানেন। একজন হচ্ছে এই কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র শাহ ওরফে বালেন, আরেকজন প্রাক্তন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার কুলমান ঘিসিং। কিন্তু এই দুজনাই কেউই ক্ষমতায় বসেননি। ক্ষমতায় বসেছেন বেনারস hindu বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী, Nepal এর প্রথম মহিলা প্রধান বিচারপতি সেই সুশীলা কার্কি। এবং তিনি আজকে শপথ নিলেন এবং আমরা দেখলাম তিনি শপথ নেওয়ার পর যুব সমাজকে বার্তা দিলেন, যুব সমাজকে নিয়ে কাজ করতে হবে পরিষ্কার জানিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রীর গদিতে বসার পর সুশীলা কার্কি। আমরা আজকে দেখলাম
म त 100% युवाहरू आउनै पर्छ भन्ने पक्षमा छु। 100% पढे लेखेका। आर्यघाटमा जाउन्जेलसम्म चाहिँ प्राण नजाउन्जेलसम्म चाहिँ त्यहाँ नजलुन्जेलसम्म कुर्सीमा बसिरहने, अरूले चान्स नपाउने, त्यस्तो पनि सिस्टम हुन्छ कि?
2009-এ সুপ্রিম কোর্টের বিচারপতি হয়েছিলেন এবং 2016-তে সুপ্রিম কোর্টের, Nepal এর সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি হয়েছিলেন এবং আজকে তিনি Nepal এর প্রথম মহিলা প্রধানমন্ত্রী হলেন। আরো যেটা আশ্চর্যের বিষয় ছিল যে মণিপুরের থেকে Nepal কে বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রথমে তিনি দেখলাম তার অফিসিয়াল বক্তব্য এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন এবং সেখানে তিনি লিখলেন, Nepal এর অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণের জন্য আমরা মাননীয়া শ্রীমতী সুশীলা কার্কিকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। Nepal এর ভাই বোনদের শান্তি, অগ্রগতি এবং সমৃদ্ধির জন্য ভারত সম্পূর্ণভাবে প্রতিশ্রুতিবদ্ধ। এবং আজকে Nepal একেবারে শান্ত, সেনাবাহিনী ক্ষমতায় নিয়েছে। এবার সেনাবাহিনী চাইছে নতুন সরকার গঠন করে নতুন সরকারের হাতে ক্ষমতা যাক। কি বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একেবারে মণিপুরের মাটি থেকে, ভালো করে শুনুন এবং বোঝার চেষ্টা করুন।
साथियों, आज मणिपुर की इस धरती से मैं Nepal के मेरे साथियों से भी बात करूंगा। हिमालय की गोद में बसा Nepal भारत का एक मित्र है, करीबी दोस्त है। हम साझा इतिहास से जुड़े हैं, आस्था से जुड़े हैं, साथ मिलकर आगे बढ़ रहे हैं। मैं आज Nepal में अंतरिम सरकार की प्रधानमंत्री के रूप में पदभार संभालने पर 140 करोड़ भारतवासियों की तरफ से श्रीमती सुशीला जी को हार्दिक बधाई देता हूं। मुझे विश्वास है कि वे Nepal में शांति, स्थिरता और समृद्धि का मार्ग प्रशस्त करेगी। Nepal की पहली महिला प्रधानमंत्री के रूप में सुशीला जी का आना महिला सशक्तिकरण का वह बहुत उत्तम उदाहरण है। मैं आज Nepal में ऐसे हर एक व्यक्ति की सराहना करूंगा जिसने ऐसे अस्थिरता भरे माहौल में भी लोकतांत्रिक मूल्यों को सर्वोपरि रखा। साथियों, Nepal में हुए घटनाक्रम में एक बात विशेष रही है जिसकी ओर लोगों का ध्यान नहीं गया। पिछले 2-3 दिनों से Nepal के युवक युवतियां Nepal की सड़कों पर सफाई और रंग रोगन का काम बड़ी मेहनत और पवित्रता के भाव से करते हुए देखे जा रहे हैं। सोशल मीडिया पर आ रही उनकी तस्वीरें मैंने भी देखी है। उनकी ये सकारात्मक सोच, ये सकारात्मक कार्य न केवल प्रेरणादायक है, बल्कि ये Nepal के नवोदय का स्पष्ट संकेत भी है। मैं Nepal को उसके उज्जवल भविष्य के लिए शुभकामनाएं देता हूं।
এই হচ্ছে Nepal এর অবস্থা, একেবারেই বাংলাদেশের মতন নয়। Nepal এর অবস্থা আলাদা, বাংলাদেশের অবস্থা আলাদা। বাংলাদেশের ডিপ স্টেট আমেরিকার বাইডেন সরকার টাকা ছড়িয়ে নির্বাচিত শেখ হাসিনা সরকারকে ফেলে দিয়েছিল এবং মোহাম্মদ ইউনূসের পাপ্পু সরকারকে বসিয়েছিল যাতে আমেরিকা বিভিন্ন সুবিধা পায়। Nepal এ কিন্তু সেটা হয়নি। Nepal এ ভারত বিদ্বেষী এবং চোর দুর্নীতিবাজ KP Sharma Oli র কমিউনিস্ট সরকারকে Nepal এর যুব সমাজ উচ্ছেদ করে দিয়েছে। 2-3 দিন আগুন জ্বলেছে অবশ্যই, কিন্তু তারা আবার আজকে নিজেদের বাড়িতে ফিরে গেছে। সবচেয়ে বড় কথা যেটা আমাদেরকে জানতে হবে, পেছনে যাই হোক না কেন, শ্রীলঙ্কা, বাংলাদেশ, Nepal যুব সমাজ আন্দোলনে নেমেছে। পেছনে টাকা যারাই ছড়াক না কেন, তার ওখানকার পরিবেশ পরিস্থিতি, যুব সমাজের আন্দোলন যাই হোক না কেন, যুব সমাজকে কিন্তু আন্দোলনকে করতে হয়েছে। শ্রীলঙ্কাতেও করতে হয়েছে সরকারের বিরুদ্ধে, বাংলাদেশেও করতে হয়েছে যুব সমাজকে, এবং Nepal এও করতে হয়েছে। Nepal, বাংলাদেশ, শ্রীলঙ্কা জীবন বলিদান দিতে হয়েছে যুব সমাজকে। আমাদের রাজ্যে কবে দেখতে পাবো?
কি অবস্থা রাজ্যটা একবার ভাবুন। শিক্ষকের চাকরি চুরি হয়ে যাচ্ছে, 26,000 শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারী রাস্তায় বসে আছে। 2016 সালে একবার পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, চাকরি বাতিল হয়ে গেছে, 2025-এ আবার পরীক্ষা দিতে হচ্ছে। কেন? কারণ তৃণমূলের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার টাকার জন্য তাদের মন্ত্রী বিধায়ক নেতারা শিক্ষকের চাকরি বিক্রি করে দিয়েছে। এখানে কবে যুব সমাজের আন্দোলন আমরা দেখতে পাবো সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। শ্রীলঙ্কা, বাংলাদেশ, Nepal থেকে আমাদের কোনো লাভ নেই। এই পশ্চিমবঙ্গের মাটিতে মানুষ কবে প্রতিবাদী হয়ে দাঁড়াবে এটাই এখন সবচেয়ে বড় ব্যাপার। Nepal এর সঙ্গে ভারতের সম্পর্ক বরাবর ভালো ছিল, আবার Nepal এর সঙ্গে ভারতের সম্পর্ক ভালো হবে। মাঝে ওই KP Sharma Oli র কমিউনিস্ট সরকার এবং তার আগে প্রচন্ডের সরকার, মাওবাদীদের সরকার আসার সময় ভারতের সঙ্গে Nepal এর সম্পর্কটা টালমাটাল হয়ে গেছিল। KP Sharma Oli র কমিউনিস্ট সরকার বরাবরই চীনপন্থী ছিল, তারা পাকিস্তানকে ডেকে এনে ভারত বিরোধী কাজকর্ম করাতো। কিন্তু আশা করা যাচ্ছে সুশীলা কার্কি প্রধানমন্ত্রী হওয়ার পর Nepal এবার আরো ভারতের বন্ধু হয়ে উঠবে এবং সেখানে চীন হোক বা আমেরিকা হোক বা পাকিস্তান হোক, ভারত বিরোধী কোনো কাজ সুশীলা কার্কি প্রধানমন্ত্রী হিসাবে অন্তত করতে দেবেন না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার কোন আন্তর্জাতিক দুনিয়ায় এই ধরনের কোন ঘটনা চেপে রাখতে দেব না যেখানে ভারত জড়িত আছে। আমি তো আপনাদের বলেছি এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।